SHISHUJYOTI TOUCHING LIFE বিগত 11 বছর ধরে দৃষ্টিহীন মানুষের পাশে দাঁড়িয়ে এক সামাজিক নিদর্শন গড়ে তুলেছে। বিগত 11 বছরে মোট 10,000-এর বেশি মানুষ চোখ দেখিয়েছে। 1000-এর বেশি মানুষ চোখের ছানি অপারেশন ও চশমা ব্যবহার করে উপকৃত। বর্তমানে শুধুমাত্র বালির মানুষ এর বাদেও বাংলার বিভিন্ন জেলা থেকে বিপুল পরিমাণ মানুষ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন করাতে এই SHISHUJYOTI TOUCHING LIFE এর ওপর আস্থা রাখছে। আগস্ট মাসে 3 তারিখ SHISHUJYOTI TOUCHING LIFE এর 10 নম্বর ক্যাম্প আয়োজিত হল বালির ভোট বাগান মোড়ে। বালি তৃণমূল মাইনরিটি সেলের পক্ষ থেকে আয়োজিত হয় এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। SHISHUJYOTI TOUCHING LIFE এর কর্ণধার ডাক্তার ঋতুপর্ণা চ্যাটার্জি ও বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জির উদ্যোগে এই ক্যাম্পটি সাফল্য পায়। দৃষ্টিহীন মানুষের জীবনে দিশা ফিরিয়ে দিয়ে বদ্ধপরিকর এই SHISHUJYOTI TOUCHING LIFE সংস্থাটি। দেখুন এই প্রতিবেদনটি।
হ্যাঁ, এই যে SHISHUJYOTI TOUCHING LIFE, এই এনজিওটা আমরা শুরু করি 2015 সালে। মানে জাস্ট কিছু করবো মানুষের জন্য, এই একটা তাগিদ নিয়ে শুরু করেছিলাম আমি এবং আমার সহধর্মিণী ডাক্তার ঋতুপর্ণা চ্যাটার্জি। এবার তারপরে যত দিন গেল, মানুষের ভালোবাসায় আস্তে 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 করে আমরা এগোতে শুরু করেছিলাম, একটু একটু করে বড় হচ্ছিলাম। তারপর যখন এমএলএ হলাম, মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ পেলাম, তখন এইটা আরো অনেক গতি পেল। মানে আগে যা ক্যাম্প করতাম, এখন তার থেকে অনেক গুণ ক্যাম্প বেড়ে গেছে এবং বড় আকারে বহু মানুষকে প্রচার করে আমরা করছি এবং ভীষণ সুন্দর সাড়া পাচ্ছি, মানুষের উৎসাহ। আমরা পাচ্ছি সবসময় এবং প্রত্যেকটা ক্যাম্প যতদিন যাচ্ছে আরো আরো বেশি মানুষ আসছেন, তারা চোখ পরীক্ষা করছেন, তারা বিনামূল্যে ছানি অপারেশন করাচ্ছেন এবং চোখের আলোয় বলে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের প্রকল্প, তারই আদর্শকে পাথেয় করে আমাদের এইভাবে পথ চলা। এবং ইতিমধ্যে তুমি ঠিকই বলেছো, প্রায় হাজার দশেক মানুষের চক্ষু পরীক্ষা এবং প্রায় হাজার খানেক মানুষের আমরা ছানি অপারেশন বিনামূল্যে করতে পেরেছি এখনো পর্যন্ত। এবং সেটা আমরা একা কিছুতেই পারতাম না যদি না এই সকল এই দাদা ভাইদের, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান সকলকে, যে এই দাদা ভাইদের সকলের সহযোগিতা না পেলে আমরা পারতাম না এটা। এবং আজকে আমাদের দেখেছেন বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেল ভাই আফরোজের উদ্যোগে এবং সকল পুরো টিম এখানে ডক্টর ওয়াসিফ আক্তার থেকে শুরু করে সকলকে নিয়ে এরা যেভাবে ভোট বাগানে আজকে ক্যাম্পটা আয়োজন করলো, অসাধারণ উদ্যোগ। এরা অনেক পরিশ্রম করেছে, অনেক চেষ্টা করে এত মানুষকে খবর দিয়ে তাদেরকে এনে আজকে ক্যাম্পটা যেভাবে সফল করলো, তাতে আমি সকলের কাছে আমি কৃতজ্ঞ। এবং আরো কৃতজ্ঞ এলাকার মা বোন বাবা কাকা যারা আসছেন চোখ পরীক্ষা করাতে এবং আমাদের উপর আস্থা রাখছেন তাদের প্রতি। এবং আমার তো মনে হয় মনুষ্য জন্মের সার্থকতা এটাই যে মানুষের জন্য কাজ করো, এবং সেই সুযোগ আমার দল আমাকে দিয়েছে এবং সেই সুযোগ আমার এলাকার মানুষ, আমার ভাইরা আমাকে আরো করে দিয়েছে আরো বেশি করার। তো আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং এ একটা অনন্য অনুভূতি।
শুধু মানে বালি কনস্টিটিউয়েন্সি নয়, বর্ধমান, সিঙ্গুর এইসব জায়গা থেকেও লোকজন এখানে চোখ দেখাতে আসছে।
ঠিক বলেছো, ঠিক বলেছো। আমরা এই ক্যাম্পটা আমরা শুরু করেছিলাম, আমাদের টার্গেট ছিল যে ক্যাটারাক্ট ফ্রি বালি, অর্থাৎ ভারতবর্ষে তুমি যদি দেখো সব থেকে বেশি সংখ্যক মানুষ অন্ধ হন ক্যাটারাক্টের জন্য, মানে ছানির জন্য। তো আমাদের লক্ষ্য ছিল বালি বিধানসভা ক্ষেত্রে, অর্থাৎ বালি, বেলুড়, লিলুয়ায় যেন একজন মানুষও ছানির, তাহলে পরে এটা থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং এটা করতে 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 আমরা বালি, বেলুড়, লিলুয়াকে টার্গেট করে করছিলাম, কিন্তু কি হয়, ভগবানের আশীর্বাদে সকল মানুষ সুস্থ আছেন, যারা 1000 মানুষ অপারেশন করেছেন, যারা চোখ পরীক্ষা করেছেন, তারা সুবিধা মানে উপকার পেয়েছেন। তারা কি হয়, তারা নিজেদের যে সার্কেল, নিজেদের বন্ধু, নিজেদের আত্মীয় স্বজনকে ন্যাচারালি তারা বলেছেন, সেইটা শুনে এখন অন্যান্য বহু বিধানসভা ক্ষেত্রে থেকে, অন্য জেলা থেকেও মানুষ আসছেন এবং এটা নিঃসন্দেহে আমাদের একটা উৎসাহ পাওয়ার একটা জায়গা। এবং আগামী দিনে আমরা চাই সব মানুষ, যত মানুষই আসুন না কেন, আমরা চাই পরিষেবা দিতে, কারণ মাথার উপর যখন মাননীয় মুখ্যমন্ত্রী আছেন আমরা কোনো ভয় পাই না, আমরা মানব সেবার জন্য সবসময় প্রস্তুত।
হাজার নয়, এটা 10,000 হয়ে গেছে। প্রায় 10,000 মানুষকে আমরা অলরেডি দেখে নিয়েছি। আর এই ক্যাম্পটা হলে আমরা আশা করছি প্রায় 1000 মানুষের ফ্রিতে ক্যাটারাক্ট অপারেশন করে দেব। বালি বেলুড়ের মানুষরা আমাদের সহযোগিতা করছে, আমাদের উপর বিশ্বাস রেখেছে বলেই এটা সম্ভব হয়েছে।
বিপুল পরিমাণে ডক্টর সাড়া পেয়েছে। ইসিজি চলছে, ব্লাড ডোনেশন হচ্ছে, তার পরীক্ষা হচ্ছে, কি বলতে পারবেন একটা আগামী পরিকল্পনা?
হ্যাঁ, এটা তো 10 নম্বর ক্যাম্প। আমার যে টিম তারাও খুব সুন্দরভাবে তারা প্রস্তুত হয়ে গেছে এখন, এবং মানুষও ভীষণভাবে ভরসা রাখছে। মানে আগের ক্যাম্পের মানুষরা যখন জানতে পারছে আগের ক্যাম্পটা তারা মিস করেছে, তারা এই ক্যাম্পে খোঁজ নিয়ে নিয়ে ঠিক চলে আসছে। এবং শুধু বালি কনস্টিটিউয়েন্সি নয়, অন্য অনেক দূরের দূরের মানুষ ওরা বহুদিন ধরে তারা বসে থাকে আমাদের ক্যাম্প কবে হবে। তারা বহু দূর থেকে আসছে, মানে ডানকুনি থেকে আসছে, বর্ধমান থেকে আসছে, উত্তরপাড়া থেকে, সালকিয়া থেকে, বহু জায়গা থেকে আমাদের এখন পেশেন্টস আসে এবং প্রত্যেকেই ভালো পরিষেবা পায়, প্রত্যেকেই ঈশ্বরের আশীর্বাদে ভালো দেখতে পাচ্ছে, প্রত্যেকের দৃষ্টি ফিরে এসছে। তারা ভরসা রেখেছেন, তারা আশীর্বাদ করেছেন, তারা ভালোবাসা দিচ্ছেন বলে এটা সম্ভব।
সমাজকে কি বার্তা দেবেন? সমাজকে কি বার্তা দেবেন?
সমাজকে বার্তা থাকবে যে এই ধরনের ভালো সমাজ সেবামূলক কাজ আরো করুন, মানুষের পাশে থাকুন, ঈশ্বর তো মানুষের মধ্যে থাকে, সুতরাং এই ধরনের কাজ করলে আপনারা ঈশ্বরের আশীর্বাদ পাবেন। আমি যেরকম ভীষণভাবে এই কাজটা করে ভীষণভাবে স্যাটিসফ্যাকশন পাই, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম এই ধরনের কাজকে ভীষণভাবে সমর্থন করেন, সেই জন্য এমএলএ স্যার আর আমি চেষ্টা করি যতটা পারি মানুষের পাশে থাকার।
একটা কমন প্রবলেম হচ্ছে কনজারভেন্সি, সেটা নিয়ে কি সমাজকে বার্তা দেবেন?
কনজারভেন্সি তো অবশ্যই একটা সমাজের এখন খুব একটা বড় সমস্যা হয়ে গেছে। আমি যেটা বলতে চাইবো যে প্লাস্টিক ইউজ কমাতে হবে, কারণ ড্রেনগুলোর মধ্যে যখন পরিষ্কার করা হয় সত্যি খুব খারাপ লাগে। শুধু প্লাস্টিক প্যাকেটস নয়, সফট টয়েস থেকে শুরু করে বালিশ, তোষক, মানে কি না মানুষে ফেলে, মানে গার্বেজ পরিষ্কার করে চলে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে ওপর থেকে একটা একটা করে প্যাকেট তারা ফেলতে থাকছে। সুতরাং আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, আর একটু সচেতন হতে হবে, তাহলে আশা করছি ভবিষ্যতে আমরা এই ওয়াটার লগিং এই প্রবলেমগুলো থেকে আমরা রক্ষা পাবো।